আমি তো এসে বললাম, অন্য সময় তো চার পাঁচটা পোলাপাইন এখানে বসে থাকে, আজকে গেম খেলতে হবে। নাহিদ রে ফোন দিই। হ্যালো নাহিদ।
হ্যাঁ হ্যাঁ বল।
বন্ধু তুই কই, কি করস?
বাসা শুয়ে রইছি।
আরে আয় পর, আজকে গেম খেলবো।
কোথায়?
ওই যে মাজারে যে গেম খেলতাম,
ও গেম খেলবি? আচ্ছা আইতাছি।
তাড়াতাড়ি আয়।
তাহলে আমরা দুজনই।
না অন্য সময় কিন্তু জীবনে আঙ্গুরে এসে ফোন দিত, আজকে জীবনে আসতেছে না। দেখছস কত চেঞ্জ হয়েছে। আচ্ছা ওরা একটা ফোন দিয়া দেখি।
হ্যাঁ
হ্যালো হ্যালো জীবন, কই তুই, কি করস?
হ্যালো বন্ধু বল। বাসায় শুয়ে আসলাম।
আরে বেটা আজকে গেম খেলবো কইছিলাম না,
আচ্ছা বন্ধু কোথায় আসবো?
ওই যে মাজারে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা বন্ধু আসতেছি। এ বন্ধু কে অবস্থা? বন্ধু কে অবস্থা?
আমরা তিনজনই, আরেকজন তো লাগে। কারে কারে ফোন?
তাসিন অনেক ভালো খেলে।
আর একটা ফোন দে, একটা ভালো করে গেম ভালো খেলে, আর একটা ফোন দে।
আচ্ছা ওরা একটা ফোন দিয়ে দেখি। হ্যালো তাসিন, কই তুই, কি করস?
বাসায় পড়তাছি,
আরে পড়ালেখা করে কি আজকে আয়।
মাদ্রাসায় যাওয়া লাগবো।
আরে মাদ্রাসায় যাওয়া লাগবো না আজকে,
মাদ্রাসায় না গেলে ম্যাডাম বাসায় ফোন দিব, ম্যাডাম বাসায় ফোন দিলে পরে আব্বু মারবো।
আজকে গেম খেলবো আয় পর। আরে একদিনের জন্য কিছু হইব না, ওই যে মাজারে,
কোথায় আসবো? আচ্ছা আসতাছি।
তাড়াতাড়ি আয়।
কিরে? হ্যাঁ কিরে নাহি, কিরে তানবি, কি খবর? আচ্ছা গেম খেলা শুরু করে দে।
হ্যাঁ দোস্ত শুরু কর।
রেডি?
মার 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 জীবন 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 ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, মার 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 ফুল দিয়ে মার রে ভাই, ফুল ড্যামেজ।
মার তোমার দে দে চলো চলো রে
আরে মার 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 মার।
কি যুগ আসলো, সারাদিন ছেলেমেয়েরা পড়াশোনা করে গেম খেলা নিয়ে ব্যস্ত থাকে। গেম খেলবে না কি বা করবে? আগে পিএসসি পরীক্ষা হতো, জেএসসি পরীক্ষা হতো, একটু হলেও পড়াশোনা করতো। হ্যাঁ আফসোস, জাতি অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে।
আজকালকার বুড়া মানুষরাও দেখছস আঙ্গরে, আজকালকার বুড়া মানুষরাও দেখছস আঙ্গুর পিছনে লাগা রয়েছে, কই খাইবো দাইবো ঘুমাইবো এগুলো না করে আঙ্গুর পিছনে লাগতে আছে।
আচ্ছা বাদ দে, এখন শুরু কর।
কি রে তানভীর, তোকে না মাদ্রাসা পাঠাইছি ক্লাস করার জন্য, তুই ক্লাস না করে এখানে গেম খেলতেছিস? তাড়াতাড়ি মাদ্রাসায় যা।
আজকে মাদ্রাসায় যাবো না,
কেন তুই মাদ্রাসা যাবি না কে?
এমনি যাবো না আজকে।
পড়ালেখা করলে করবি, না হলে কাজ করবি, কোনটা করবি তুই বল?
কাজই করবো, পড়ালেখা করে কেডা কি করতে পারছে?
তুই দেখোস না পাশের বাড়ির রহিম বাবুর ছেলে, তার ছেলে পড়ে পড়ালেখা শেষ করে এখন সরকারি চাকরি করে, ষাট সত্তর হাজার টাকা কামায়।
আরে হইছে, জ্ঞান দেওয়া লাগবো না, যাও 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 আনতে।
তোদেরকে বললেই দোষ হয়ে যায়।
হরে বেড়া, তুই চাকরি দিলে না।
তুই কি পারস? তুই পারতে পারস না? যা। এই এই বাবা, তোমরা এখানে মারামারি করতেছো কেন? তোমাদের দেখে তো মনে হচ্ছে তোমরা মাদ্রাসার ছাত্র। তোমরা মাদ্রাসার মাঝে এখানে বসে গেম খেলতেছো?
আপনাকে আপনারা তো চিনলাম না।
আমি একজন শিক্ষক, তোমরা মাদ্রাসার মাঝে এখানে গেম খেলে জীবনের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতেছো। কথায় আছে, সময়ের এক ফুল অসময়ের দশ ফুল। সময় এবং শ্রম কারোর জন্য অপেক্ষা করে না। তোমাদের বাবা মা তোমাদের জন্য কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তোমাদেরকে লেখাপড়া করান, আর তোমরা কিনা এখানে বসে গেম খেলে জীবনের গুরুত্বপূর্ণ সময়টুকু নষ্ট করতেছো। তোমাদের মধ্যে অনেকেই অনেক কিছু হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, আবার কেউ শিক্ষক হবে, আবার কেউ দেশ পরিচালনা করবে। তোমাদের মধ্যে এমন প্রত্যাশা থাকা দরকার। তোমরা কি জানো না ভারতের সাবেক মুসলিম রাষ্ট্রপতি আবুল কালাম আজাদের ইতিহাস? তিনি একজন গরিব ঘরের সন্তান ছিলেন। তিনি সকালবেলা পত্রিকা বিক্রি করে ক্লাস করতেন। তার মনের মধ্যে মনের মধ্যে একটা আশা ছিল তিনি কোনো একদিন ভারতের রাষ্ট্রপতি হবেন, সেটা তিনি হয়ে দেখিয়েছেন। শুধু এটাই নয়, তিনি সারা পৃথিবীর একটি সফল পারমাণবিক বিজ্ঞানী। তিনি একটি কথা বলেছেন, স্বপ্ন সেটা নয় যেটা তোমরা ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আর তোমরা কিনা এখানে বসে গেম খেলে জীবনের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতেছো। যাও বাবা, মাদ্রাসায় যাও, পড়ালেখায় মনোযোগ দাও। এই নাটকের মোরাল অফ the issue হলো, শিক্ষার্থীরা কোনো কাজে বা গেমে আসক্ত হওয়ার পিছনে চারপাশের সহপাঠী, খারাপ বন্ধু বান্ধব এবং সন্তানের প্রতি পিতামাতার সময় না দেওয়ার পিছনে দায়ী রয়েছে। সন্তান কি করছেন, কোথায় আছেন তা খোঁজ নেওয়া। কথায় আছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। শিক্ষার্থীদের এই মহাবিপদ থেকে উদ্ধার করতে হলে অভিভাবক ও শিক্ষকগণকে সম্মিলিতভাবে কাজ করতে হবে, তাহলে ভবিষ্যতে এই জাতি উজ্জ্বল স্বর্ণ শিখরে পৌঁছাতে পারবে। গেম খেলা বন্ধ করি, শিক্ষা নিয়ে জাতি গড়ি।
খেলা বন্ধ করি।